সফলতা ধৈর্যের পরীক্ষা নেয়, আর আমরা হেরে যাই সেই পরীক্ষায়। প্রথম ভুল, তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেওয়া। ধৈর্যহীন মানুষ চিন্তা না করেই কাজ শুরু করে আর বিপদ ডেকে আনে। দ্বিতীয় ভুল, বারবার শুরু করে মাঝপথে থেমে যাওয়া। ওরা নতুন কিছুতে উত্তেজিত হয়, কিন্তু স্থায়িত্ব ধরে রাখতে পারে না। তৃতীয় ভুল, পরিশ্রমে মন না দেওয়া। তারা শুধু রেজাল্ট চায়, কিন্তু কষ্ট করতে চায় না। চতুর্থ ভুল, তুলনায় ব্যস্ত থাকা। ও এত দূর গেল, আমি পারছি না কেন? এই ভাবনা ধ্বংস করে মনোবল। যদি এগুলো তোমার মধ্যেও থাকে, তবে আজই থামো, কারণ সফলতা চিৎকার করে নয়, ধৈর্যের অপেক্ষায় আসে।